আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মাসুল এর অর্থ দায়িত্ব। মাসুল এর অর্থ দায়িত্ব। দায়িত্ব এর আরবি হলো মাসুল। দায়িত্ব এর আরবি হলো মাসুল। মাসুল এর অর্থ দায়িত্ব। মাসুলিয়া এর অর্থ দায়িত্বশীল। মাসুলিয়া এর অর্থ দায়িত্বশীল। মাসুলিয়া এর অর্থ দায়িত্বশীল। দায়িত্বশীল এর আরবি হলো মাসুলিয়া। দায়িত্বশীল এর আরবি হলো মাসুলিয়া। গানি এর অর্থ ধনী। গানি এর অর্থ ধনী। আমরা বলি ধনী, আরবিতে বলতে হবে গানি। আমরা বলি ধনী, আরবিতে বলতে হবে গানি, অর্থাৎ বড়লোক, আরবিতে বলতে হবে গানি। মাসনা, মাসনা এর অর্থ ফ্যাক্টরি। মাসনা এর অর্থ ফ্যাক্টরি। আমরা বলি ফ্যাক্টরি, আরবিতে বলতে হবে মাসনা। আমরা বলি ফ্যাক্টরি, আরবিতে বলতে হবে মাসনা। তাম তামবিন, তামবিন এর অর্থ সরবরাহ। তামবিন এর অর্থ সরবরাহ। সরবরাহ এর আরবি হলো তামবিন। সরবরাহ এর আরবি হলো তামবিন। জায়েজ এর অর্থ প্রস্তুত। জায়েজ এর অর্থ প্রস্তুত। প্রস্তুত এর আরবি হলো জায়েজ। প্রস্তুত এর আরবি হলো জায়েজ। জায়েজ এর অর্থ প্রস্তুত। দামান এর অর্থ গ্যারান্টি। দামান এর অর্থ গ্যারান্টি। গ্যারান্টি এর আরবি হলো দামান। গ্যারান্টি এর আরবি হলো দামান। দামান এর অর্থ গ্যারান্টি। ইজলিশ এর অর্থ বসা। ইজলিশ এর অর্থ বসা। বসা এর আরবি হলো ইজলিশ। বসা এর আরবি হলো ইজলিশ। বসা এর আরবি হলো ইজলিশ। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। চুক্তি করা এর আরবি হলো ইত্তেফাক। চুক্তি করা এর আরবি হলো ইত্তেফাক। তাজদিদ এর অর্থ নবায়ন। তাজদিদ এর অর্থ নবায়ন। কোনো কিছু নবায়ন করলে আরবিতে বলতে হবে তাজদিদ। কোনো কোনো কিছুর মেয়াদ শেষ হয়ে গেলে যখন নবায়ন করতে হয় তখন আরবিতে বলতে হবে তাজদিদ। তাজদিদ এর অর্থ নবায়ন। বজুরা এর অর্থ শিশু। বজুরা এর অর্থ শিশু। শিশু এর আরবি হলো বজরা বা বজুরা এর অর্থ শিশু। আবার এক নজর দেখুন। মাসুল এর অর্থ দায়িত্ব। মাসুল এর অর্থ দায়িত্ব। দায়িত্ব এর আরবি হলো মাসুল। দায়িত্ব এর আরবি হলো মাসুল। মাসুলিয়া এর অর্থ দায়িত্বশীল। মাসুলিয়া এর অর্থ দায়িত্বশীল। দায়িত্বশীল এর আরবি হলো মাসুলিয়া। দায়িত্বশীল এর আরবি হলো মাসুলিয়া। গানি এর অর্থ ধনী। গানি এর অর্থ ধনী। ধনী এর আরবি হলো গানি। ধনী এর আরবি হলো গানি। গানি এর অর্থ ধনী বা বড়লোক। বড়লোক এর আরবি হলো গানি। মাসনা এর অর্থ ফ্যাক্টরি। মাসনা এর অর্থ ফ্যাক্টরি। কোনো কারখানারে আমরা বলি, কোনো কারখানা আরবিতে বলতে হবে মাসনা বা ফ্যাক্টরি এর আরবি হলো মাসনা। তামবিন এর অর্থ সরবরাহ। তামবিন এর অর্থ সরবরাহ। সরবরাহ এর আরবি হলো তামবিন। সরবরাহ এর আরবি হলো তামবিন। জায়েজ এর অর্থ প্রস্তুত। জায়েজ এর অর্থ প্রস্তুত। প্রস্তুত এর আরবি হলো জায়েজ। দামান এর অর্থ গ্যারান্টি। দামান এর অর্থ গ্যারান্টি। গ্যারান্টি এর আরবি হলো দামান। ইজলিশ এর অর্থ বসা। ইজলিশ এর অর্থ বসা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। তাজদিদ এর অর্থ নবায়ন। তাজদিদ এর অর্থ নবায়ন। বজুরা এর অর্থ শিশু। বজুরা এর অর্থ শিশু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।